ফাতেমা জাহরা তিনি যখন দেখতে পেতেন তখন তেনার বয়স ছোট ছিল, ছোট ছোট হাত দিয়ে আল্লাহ নবীর পিঠ থেকে পচা ভুঁড়ি দুম্বা গুলোর নামিয়ে দিত, আমার নবী পা মাথা উঠাতে। আমার নবীর উপরও যুদ্ধ হয়েছে। এক তারিখে এত দুম্বার ভুঁড়ি দিয়েছে যে আমার নবী পুরো ঢাকা পড়ে গেছে, সেজদাই পড়ে যে অবস্থা লিখে দিয়েছে, দীর্ঘক্ষণ নিঃশ্বাস পর্যন্ত নিতে কষ্ট হচ্ছে। তারপরে খাতুনে জান্নাত এসে সরিয়ে দিয়েছে, আমার নবী মাথা তুলছে। তা যারা আমার নবীর পিছনে লেগেছিল, কেন? নবী ইনসাফের কথা বলেছে, ইনসানিয়াতের কথা বলেছে, মানবতার কথা বলেছে, মানব বন্ধনের কথা বলেছে, সম্প্রীতির কথা বলেছে, এতিমের হকের কথা বলেছে, গরিবের হকের কথা বলেছে, বিধবার আশ্রয়ের কথা বলেছে, মনুষ্যত্বের কথা বলেছে, ক্ষুধার্ত মানুষকে খানা খাবার কথা বলেছে, বস্ত্রহীনকে বস্ত্র দিবার কথা বলেছে। আল্লাহ নবী একদিকে যেমন নিজের জীবনকে সুন্দর করার জন্য নামাজ রোজার কথা বলেছে, সাথে সাথে নবী আমার সমাজ সুস্থ রাখার জন্য সমস্ত রকম ইনসাফ, ইনসানিয়াত, ভালো কথা আমার নবী শিখাইছে। তাই জালিমরা যারা মানুষকে গোলাম বানিয়ে রাখতে চায়, আমার নবীর বিরুদ্ধে সেজন্য লেগেছিল, আজও লাগছে। আমার নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা আল্লাহ নবীর ওপরে বারবার আবু জেহেল জুলুম করেছে, অত্যাচার করেছে। এমনও দিন গেছে আল্লাহ নবীর জন্য কুয়া পর্যন্ত খুঁড়েছে। নবী পাক যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে কুয়া খুঁড়ে দিয়েছে, যাতে আমার নবী পাক কুয়াতে পড়ে যায়, মাটি চাপাতে দিয়ে মেরে দেওয়া হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কিন্তু আল্লাহ যার হিফাজতের দায়িত্ব নিয়েছে, পৃথিবীর কারো ক্ষমতা নেই তাকে মিটাতে পারে। এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের মর্জিটা কেমন দেখো। ওই আবু জেহেল কুয়া খুঁড়েছিল, ওই কুয়াতে আবু জেহেল নিজে পড়ে গেছে। সবই আপনারা জানেন, নিজে পড়েছে। সবাই রশি দিচ্ছে, ধরো তুলবো, রশি যায়, সেই একটুখানি কম হয়, আবার রশি নিয়ে এসে জোরে, সেই আবার একটুখানি কম। আবু জেহেল বুঝতে পেরে গেছে এখান থেকে তুলতে আমাকে একজনই পারবে, সেটা হলো মুহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তার অত্যাচার বাহিনী সব ঘিরে আছে। আমার নবী সম্বন্ধে হাজারো মিথ্যা কথা শুনিয়েছিল। আর সেই আবু জেহেল বলছে, তোমরা যে মোহাম্মদ রসুলকে ডাকো না হয় উপায় নেই। তারা বলছে, সর্দার, মোহাম্মদ রসুলের তো আমরা দুশ্মনী করি, তিনিও জানে যে আপনি তার দুশ্মন। যদি ডাকা হয় যে কুয়ায় পড়ে গেছে, তিনি তো বড় আনন্দ করবে। তাহলে তাদের যেমন চিন্তা তেমন ভাবনা।
আবু জেহেল বলছে, না, মোহাম্মদকে আমি দেখেছি কখনো মানুষের ক্ষতি চাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করা হচ্ছে, সর্দার তাহলে এরকম মোহাম্মদ রসুলের বিরোধী কেন? আরে মোহাম্মদ যে কথা বলে সত্যই বলে, কিন্তু মোহাম্মদের কথা হলো জুলুমের রাজত্ব চলবে না, বেইনসাফি করা চলবে না, মানুষের উপর জুলুম বন্ধ করতে হবে, তাহলে আমাদের তো সব শেষ হয়ে যাবে। অনেক বড় কথা সংক্ষেপে বলি, আল্লাহ নবী চলে আসলেন। নবী পাককে আবু জেহেল নিজে থেকে বলতে লেগেছে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি আমাকে এখান থেকে উঠিয়ে দেন তাহলে আমি আপনার কলেমা খানা পড়ে আল্লাহর উপরে ঈমান নিয়ে আসব। যেখানে দুনিয়ার বড় বড় দড়িগুলো কম পড়ে গেল, আমার রাসূলুল্লাহ হাতটা বাড়ালেন আর আমার আল্লাহ জমিনকে হুকুম করে দিল আবু জেহেলকে নিচু থেকে তুলে ধর। আমার নবী পাক হাত বাড়ালে, ওই হাত আবু জেহেল পেয়ে গেল। আল্লাহ নবী আবু জেহেলকে উঠিয়ে দিল। কিন্তু এত বড় কপাল ফাটা, এত বড় বেঈমান, সে উঠার পরে বলছে, মুহাম্মদ তুমি এত বড় জাদুকর আমি আগে জানতাম না। শুনছেন তো কত কষ্ট করে ইসলাম এসছে, বুঝতে পারছেন? আমরা তো সহজে পেয়েছি, এখানে মসজিদ ওখানে মসজিদ। একটু গ্রামে মন টানাটানি হলে অমনি একজন বেরিয়ে পড়বে আমি জায়গা দেবো, আর একজন বলবে আমি টাকা দেবো, কি হবে মসজিদ হবে। কিন্তু তুই ঝগড়া করে মসজিদ করছিস রে, মসজিদ তো আল্লাহর খুশির জন্য করতে হবে, কিন্তু রেসারেসি রেসারেসি ধর্ম চলবে না আল্লাহর জন্যে। আজকে এক শ্রেণীর মানুষ বলছে মসজিদের তলায় নাকি অন্য ধর্মের ভাইদের সব মূর্তি ফুর্তি সব আছে। আসল কথা শিক্ষার অভাব, শিক্ষার অভাব। দিদি বলেন কেন? কোন মুসলমানের জায়গাকেও যদি জোর করে নিয়ে মসজিদ করা হয়, ওই মসজিদেও নামাজ হবে না, ওটা মসজিদই নয়, ওটা ইসলাম বলছে ভেঙে ফেলো। আর সেখানে অন্য ধর্মের জায়গা আমরা জোর করে নিয়ে নেব, এটা কেমন করে হতে পারে? না, এটা শুধুমাত্র ভারতবাসীর ব্রেনকে ওয়াশ করা হচ্ছে, I wash হচ্ছে, আমাদের মধ্যে লাগিয়ে দাও, আর সাহেব শুধু চুরি করেই যাচ্ছে, চুরি করেই যাচ্ছে। বুঝছেন না বোঝেন না? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোলার পরে, আবু জেহেলকে তোলার পরে আবু জেহেল বলছে, তুমি এত বড় জাদুকর, আহ নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ নবীর উপরে এইভাবে নানা দিক দিয়ে অত্যাচার হয়েছে।
তরুণেরা, আবু জেহেল কোনদিন আমার নবী পাককে রুখতে পারেনি। আমার নবী পাকের দিকে একটা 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 করে উনচল্লিশ জন ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তরুণেরা, আবু জেহেল তার বাহিনী দিবাকে নিয়ে এক মিটিং এর আলোচনা করলো, কি করে মোহাম্মদ রসুলকে রুকা যায়। এমন সময় আলোচনা করতে লেগেছে, ইবলিশ শয়তান মানুষের ছদ্মবেশে ওই মিটিং এ এসে হাজির হয়ে বলতে লাগলো, একটা রাস্তা আছে, এক কাজ করো, মোহাম্মদ রসুলকে কতল করে দাও, নওয়াজবিল্লাহ। এই প্রস্তাবটা যখন দিল, আবু জেহেল বলল রাইট প্রস্তাব হয়েছে, উতবা সাইবা উমাইয়া বলল রাইট প্রস্তাব হয়েছে, এক কাজ করা যাক, মুহাম্মদ রসুলকে দুনিয়া জমিন থেকে মিটিয়ে দিতে হবে। আজকে নবীর উম্মত দাবি করি তুমি আমি, আরে আমার নবীর উপরে কত জুলুম অত্যাচার হয়েছে দেখো, এমনও দিন গেছে আল্লাহ নবী পাহাড়ে গিয়ে বন্দী হয়েছিল, গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করেছে। আজকে সেই নবীর উম্মত হয়ে তোমার আমার দিলেতে নবীর প্রেম নাই, ইসলামের প্রেম নাই, কোরআনের প্রেম নাই। হ্যাঁ, তুমি আমি মারা যাব যখন দুনিয়ার লোক মনে করবে মুসলমান মরেছে, জানাজা হবে ঠিকই কথা, কিন্তু মনে রেখে দিও কবরের জমিনটা তোমার আমার যদি নবীর প্রেম না থাকে, ইসলামের প্রেম নিয়ে যদি কবরে না যেতে পারো, ওই কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। হতে পারো তুমি মুসলিম ঘরের ছেলে, এটা বড় কথা নয়, বড় কথা হলো যার অন্তরে ঈমান আছে। ঈমানটা কি জিনিস? ঈমানটা হলো আল্লাহ নবীর প্রেম ও আদর। আল্লাহ। হয়তো লোক মুসলমান বলে কবরে দিয়ে আসবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, তারপরে দেখানো হবে, বুঝানো হবে কত ধানে কত চাল ছিল। কি হ্যাঁ, অত সহজ ঈমান, অত সহজ নাকি? আরে লাখো কোটি মুসলমান আছে, ইমানদার কজন আছে? আর মনে রাখবেন, ইসলামের উপরে যুগে যুগে হামলা হয়েছে, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে। ইসলাম কখনো বোম বন্দুক দ্বারা যেতে নেই, ইসলাম কখনো লোক বল দিয়েও যেতে নেই। ইসলাম যতবার জিতেছে সংখ্যা কম ছিল, অস্ত্র ছিল না, হাতিয়ার ছিল না, সংখ্যাও কম ছিল, তারপরেও জিতেছিল। কিসের জন্য জিতেছে? আল্লাহ ও রসুলের প্রেম ও আদব, যাকে বলা হয় ঈমান, ঈমানের জোরে জিতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায়, আমরা যদি মনে করি যে আমরা মুসলমান সরে গেলে আমার খোদার ঘর শেষ হয়ে যাবে, মাদ্রাসা শেষ হয়ে যাবে, আরে মূর্খ, তোমাকে আমাকে খোদা মিটিয়ে দেবে। কোরআন এরকমই গাওয়া দিচ্ছে, যখন তুমি আল্লাহ ও রসুলের মান্যওয়ালা দাবিদার হওয়ার পরে আল্লাহ ও রসুলের বিরুদ্ধে অন্য কাউকে খুশি করার চেষ্টা করবে, আল্লাহ তাদের হাতে তোমাকে জিল্লাত দেবে। জালিম শাসক বসিয়ে আল্লাহ তার হাতে তোমাকে মিটাবে। তুমি মসজিদ, মাদ্রাসা, কোরআন এটা মিটার স্বপ্ন দেখোনি, তুমি আমি বাঁচবো কি এটা স্বপ্ন দেখো। তুমি আমি বাঁচবো কি? কেন আমার আল্লাহ তিনি যারা মিটাতে গেছে তাদের কি কলমা পড়িয়ে তাদের হাতেই ইসলামের খেদমত করিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস জানেন না? জানেন না? আহ মিটিং হচ্ছে আবু জেহেলের, বলছিলাম না কি করা যায়, মোহাম্মদ রসুলকে মেরে দাও। নওজুবিল্লাহ বলেন, বলুন নওজুবিল্লাহ। হ্যাঁ। আবার একদল দাড়িওয়ালা টুপিওয়ালা বেরিয়েছে ইসলামের মধ্যে, তারা তো আমার নবীকে আমাদের মতো করে ফেলেছে, তাই না? আর তাদের খপ্পরে যেসব মুসলিম ছেলে পড়েছে, সে মুসলমান না বেঈমান বোঝাও তো মুশকিল। তাদেরকে যতই নবী দেখানো হোক, যাই দেখানো হোক, তাদের দিলে তো আগে থেকেই নবীর প্রেম নেই। কেন একদল বক্তা মৌলভী সাহেব বেরিয়েছে, নবীকে আমাদের মতো মরা সাফাত করতে পারবে না, নবীর এলেম জ্ঞান নানা রকম ষড়যন্ত্র চালাচ্ছে না চালে না। এই সবার লক্ষ্য একটা, ইমানকে শেষ করো। কেন? আমরা যতবার জিতেছি, সব না থাকার পরেও জিতেছি। বিশ্ব রিসার্চ করে দেখছে কিসের জোরে যেতে, তারা দেখেছে মোহাম্মদ রসুলের প্রেম ও আদব, এদেরকে আল্লাহ সাহায্য মিলাই তাই যেতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো বলি আল্লাহ রহমত ছাড়া জিতা, বলুন বলুন, বলি না আমরা আল্লাহ রহমত ছাড়া চলা যায় না, বাঁচা যায় না, জিতে চাই না। আল্লাহর রহমতটা কি? সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রহমত হলো হুজুর পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলো আমার রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী ছাড়া বাঁচা যাবে না, নবী ছাড়া কামিয়াবি হওয়া যাবে না, নবী ছাড়া কোনো জিনিসে সাকসেসফুল হওয়া যাবে না। আমরা নবী ছেড়েছি বলেই তো আজকে সাকসেসফুল নেই আমাদের। আবু জেহেল মিটিং করতে লাগলো, কে আছো বলো, অনেক পুরস্কার দেওয়া হবে, মোহাম্মদ রসুলকে শহীদ করতে পারবে।
তরুণেরা, কারো সাহস হচ্ছে না উঠে দাঁড়াবে। ওই মজলিসে একটা তেইশ বছরের যুবক ছিল, যার নাম হলো উমার। তখন হযরতও ছিল না, ফারুকও ছিল না। উমার দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলো, এ আবু জেহেল, আমি পারবো, কিন্তু এর বিনিময়ে তুমি যা দেবে বলছো এন নরম চরণ না হয়, ওগুলো তুমি ঠিকঠাক দেবে তো কিনা বলো। কেন জানে আবু জেহেল যা কথা বলে সব মিথ্যা বলে। কথা বুঝছেন না বোঝেন? তাই তো তারা সম্পদ আমার নবীর কাছেই রাখতো। সম্পদ কার কাছে রাখতো? আমার নবীর কাছেই তারা রাখতো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তখন আমার নবীকে নবী বলে মানেনি, আল্লাহকে আমার রাসূলের দ্বীনের মধ্যে আসেনি। তরুণেরা, আবু জেহেল বলল, উমর, আমি বড় আশা করেছিলাম তুমি যদি হাত তোলো তাহলে আমি নিশ্চিন্তা হয়ে যাব, মুহাম্মদ কালকে আর সূর্য দেখতে পাবে না, তাই আমি চিন্তা করো না, যা ওয়াদা করছি তাই দেবো, দুশো উট দেবো, ঘোড়া দেবো, ইত্যাদি ইত্যাদি হাজারো জিনিস দেবো, শুধু তুমি মুহাম্মদ রসুলকে কতল করে দাও। নাউজুবিল্লাহ মিন জালিক। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, অনেক লম্বা কথা বলি শোনে। হযরত ওমর ফারুক ঘোড়ার পিঠে চেপে রওনা দিলে উলঙ্গ তরোয়ালকে হাতে করে নিয়ে যেতে লেগেছে। তেইশ বছরের যুবক ছেলে আমার রাসূলুল্লাহকে শহীদ করে দিবার জন্যে। এ যুবকেরা, তরুণেরা, এদিকে ফেরেশতারা আলোচনা করতে লেগেছে, ও রব্বি আল্লাহ, বা খাত্তাবের বেটা উমর ওয়াদা করেছে যে কিনা উনচল্লিশ থেকে চল্লিশ আর হতে দেব না, আমার রাসূলুল্লাহকে শহীদ করে দেবে। খাত্তাবের বেটা মানে বিশাল বড় পাওয়ারের ব্যাপার রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, উমর ফারুকের মোকাবেলা কেউ ছিল না দাঁড়াতে পারে, এত আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন। তেইশ বছরের যুবক হতে পারে, বিশাল ক্ষমতার অধিকারী তিনি ছিলেন, বিশাল বড় যোদ্ধা তিনি ছিলেন। তাই ওমর ফারুক যখন এই প্রতিজ্ঞাটা করলো, ফেরেশতাদের মধ্যে আলোচনা হতে লেগেছে, এ আল্লাহ পাক, উমর বলছে উনচল্লিশ থেকে চল্লিশ হতে দেবে না, তার মানে আমার নবীর কাছে মাত্র উনচল্লিশ জন কলমা পড়েছে, নবীকে যখন শহীদ করে দেবে আর চল্লিশ হবে না। আমার আল্লাহ পাক জানিয়ে দিল, এ আমার ফেরেশতারা চিন্তা করো না, আমি আল্লাহ উমর বলেছে চল্লিশ হতে দেবে না, আমি আল্লাহ উমরকে চল্লিশ বানিয়ে দেব। আরো জোরে বলুন সুবহান আল্লাহ।
হযরত ওমর ফারুক পৌঁছালেন, দরজায় আঘাত করলেন। তার আগে রাস্তায় বুন বুনায়ের অত বেশি যাচ্ছি না, আপনারা সবই জানেন। দরজায় আঘাত করলেন, ভেতর থেকে আওয়াজ এলো, কে? বাইরে থেকে আওয়াজ এসেছে, আমি খাত্তাবের বেটা উমার। এত পাওয়ারফুল মানুষ ছিলেন, সাহাবাদের মধ্যে মুখ চাওয়া চাই শুরু হয়েছে, আর আমাদের রিস্তার নেই আজকে, আমাদের আর রিস্তার নাই। এই যে আজকে ভারতবর্ষে মুসলমানদের উপরে জুলুম হচ্ছে, এটা নতুন নয়। সেই সময় তো আমার নবীকে যারা মেনেছিল তাদের উপরে কম জুলুম হতো। আজকের জুলুম তো অনেক হালকা, আজকে তো অনেক হালকা হচ্ছে। আগুন তৈরি করে, শুনছেন, আগুন তৈরি করে সেই আগুনের উপরে হাত পা বেঁধে সাহাবাদের ঘরে বসিয়ে দিত। শুনছেন? তুমি আমি যদি মনে করি মুসলমান ঘরে জন্ম নিয়েছি, জুম্মাই নামাজ তো পড়ি, জান্নাত চলে যাব, অত সহজ জান্নাতকে Abbas Siddiqui র বাপের জন্য করেছে নাকি আল্লাহ? জান্নাত তো করেছে ইমাম হাসান হোসেনের নানা মোহাম্মদ রাসূলুল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর গোলাম যদি আমার বাপ আলী আকবর সিদ্দিকী হতে পারে, তাহলে আমার বাপ যাবে। নবীর গোলাম যদি আমার দাদু করেছে, ইনশাল্লাহ আমার দাদু বাপেরা করেছে, আমিও যদি নবীর গোলাম হতে পারি তবে যেতে পারবো। না হয় পীরের ঘরের ছেলে জমানার মোজাদ্দেদ নবীর খানদান তো কি হয়েছে? নবীর গোলাম ছাড়া একটা কেউ জান্নাতে অ্যালাউ নয়। নামাজ দেখিয়ে, দাড়ি দেখিয়ে, টুপি দেখিয়ে যদি মনে করেন নামাজ জান্নাত লব, তাহলে বা ভুল হচ্ছে। এগুলো এহসান, এগুলো তোমাকে আমাকে ডিউটি করতে হবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। কিন্তু জান্নাত যেতে গেলে ভিসা লাগবে। বোঝেন ভিসা? হ্যাঁ বলবেন তো, যে ভাষায় আপনারা বোঝেন ওই ভাষায় একটু বুঝাচ্ছি। ভিসা বোঝেন না? এখন বাংলাদেশের কথা আর বলা যাবে না, কেন বাংলাদেশের সাথে এখন আমাদের খুব ঠুকুর মুকুর হচ্ছে না। কিন্তু আমি সংক্ষেপে এতটুকু বলছি, সব নাটক হচ্ছে। নাটক বোঝেন? এই নাটক দেখেন না, এসব নাটক হচ্ছে। আমি এর চেয়ে বেশি এই বিষয়ে কিছু বলবো না, ভালো তারে খেয়াল করে দেখবেন, এসব অন্য গেম চলছে, অনেক গভীর ব্যাপার। কিন্তু আমি বাংলা সৌদির কথা বলছি। আমরা অনেকে হজে যাই না, সব কিছু নিয়েছেন, ফ্লাইটের টিকিটও আছে, সব আছে। দিল্লি ইমিগ্রেশনে যখন ঢুকবেন আপনার কাছে কি চাইবে? পাসপোর্ট, তাই তো নাকি? পাসপোর্টও নিয়েছেন, কিন্তু ভিসা যদি না থাকে, বলুন বলুন, যেতে পারবেন? অতএব এই দুনিয়া হলো ভিসা অফিস। আল্লাহ আমাদেরকে পাসপোর্ট বানিয়েছে, আমাদের দিলটাকে পাসপোর্ট বানিয়েছে। এই দুনিয়াতে এই দিলে মোহাম্মদ রসুলের প্রেম ও আদবের ভিসা লাগাতে হবে, এটা কবরে চেক হবে। শুনছেন তো নাকি? যদি দুনিয়ার নিজাম এত করা হয়, এক দেশ থেকে আর এক দেশে যেতে গেলে যত বড়ই ভিআইপি হোক না কেন ভিসা ছাড়া যাওয়া যাবে না। সম্মানীয় হোক আর যাই হোক, লাইন নাই দেবে না, ঠিক আছে, কিন্তু ভিসা লাগবে। দুনিয়ার নিজাম তৈরি হয়েছে, তাহলে দুনিয়ার দেশ থেকে জান্নাতের দেশে যাবেন, ভিসা লাগবে না? ওই ভিসাটা হলো মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর কবরে ওটা চেক হবে। কবরে প্রথম জিজ্ঞেস করা হবে কি বলে, মান রব্বুকা, তাই তো নাকি? বলবেন? ঠান্ডা লাগছে, দোয়া করে দেবো। জলসা তো শেষ হবার কথা আটটায়, আমি উঠেছি কি এসে পৌঁছেছি সাড়ে আটটায়। যদি নাবার সময়টাও আটটা তো এসতুন তাও নাই হতো, সাড়ে আটটায়। ঠান্ডা লাগছে কি? তাহলে বলুন দোয়া করে দিচ্ছি। কেন নিতে না চাইলে আমার দিবার দরকার নেই বাবা। কেন এ ওই দুনিয়ার কোন মার্কেটের বাজারের কিছু জিনিস বিক্রি করছি নি আমি। আমার লিবার লোক আল্লাহ খানে অনেক আছে, তাদেরকে যেতে দেবো। লে হুজুরের আলোচনা লে, আপনি লিবেন? লিবেন? তাহলে একটু আওয়াজ দেন, এত ঝিমিয়ে গেলে কি করে হবে? হ্যাঁ ভাইরা আমার, কবরে প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রব কে? অনেকে বলে আল্লাহ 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 পেয়ে গেলি সব হয়ে যাবে, আল্লাহ পেয়ে গেলি সব হয়ে যাবে। আমার আল্লাহ বলছে আমাকে পেলি কার থেকে ওটা আগে জিজ্ঞেস করব। মোহাম্মদ রসুল ছাড়া অন্য কারোর থেকেও যদি আল্লাহকে লিস, আমি আল্লাহ তোকে ছাড়বো না। তোকে আল্লাহ নিতে হবে, আমাকে নিতে হবে, আমার ছাড়া তো তোদের রেহাই নেই। আমি তোদের খালেক ও মালিক, কিন্তু আমার বন্ধুর থেকে নিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, অন্য কারো থেকে না। শুনছেন তো নাকি? হ্যাঁ, আকীদা ঠিক করুন। আমার নবী বলেছে আমার উম্মত দাবিদারদের মধ্যে তিয়াত্তরটা দল হবে। বনি ইসরাইল কওমের মধ্যে বাহাত্তরটা হয়েছে। আমার নবী বলছেন আমার উম্মত দাবিদারদের মধ্যে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি, মতুয়া, আদিবাসী, হাজার রকম ধর্ম আছে, তাদের কথা বলছি না। যারা দাবি করে আমরা মুসলমান, আমরা নবীর উম্মত, তাদের মধ্যে থেকে বাহাত্তরটা দল হবে। এই বাহাত্তরের মধ্যে একটা জান্নাতি হবে, তিয়াত্তরের মধ্যে একটা জান্নাতি হবে, বাহাত্তরটা জাহান্নামী হবে। সাহাবা হুজুররা জিজ্ঞেস করছেন, হুজুর ওই বাহাত্তর দল কি নামাজ পড়বে না? আল্লাহ নবী বললেন, নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, কোরআনের জ্ঞান থাকবে, হাদিসের জ্ঞান থাকবে, সব থাকবে, তারপরও জাহান্নামে যাবে। ইয়া রাসূলুল্লাহ, কারণ কি? আল্লাহ নবী বললেন, তাদের অন্তরে হৃদয়ে আমি নবী আমার প্রেম আদব হাইয়া থাকবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। এজন্যে তারা সব করার পরও বাহাত্তর দল জাহান্নামে যাবে। যে দলটা জান্নাতি হবে ওই দল হলো, নবী বলছেন আমি ও আমার সাহাবাদের দল। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ নবী ও সাহাবাদেরকে যারা অনুসরণ করে চলে। কথা বুঝে আসছে তো নাকি? আমি বোঝাতে চাইছি আপনাদেরকে খুব ভালো করে বুঝুন। এই কথাটা মনে রাখবেন, কবরের প্রশ্নের কথাটা। আমি একটু অন্যদিকে একবার যাচ্ছি, ঘুরে আসছি এখানে একটু যাই। কি গো মন খারাপ? দেরি করেছি বলে মনে কষ্ট হয়েছে? কি করবো বা, কিচ্ছু করার নেই। আমি যখন সৃষ্টি হইনি, আমার রূহ যখন তৈরি হয়নি, আজকের কথা নয়, রূহ যখন তৈরি হয়নি, তার থেকে পঞ্চাশ হাজার বছর আগে লেখা ছিল পনেরোই ডিসেম্বর ডানকুনি, কি জায়গা, ভাদুয়ায় আমার জলসা হবে। জলসা কমিটি টাইম দেওয়া হবে ছটা আটটা, কিন্তু এসে পৌঁছাবো সাড়ে আটটায়, এসব লেখা ছিল। আমি যতই যাই করি আমার কিছু করার নেই। কথা কিছু মাথায় ঢুকছে? তকদিরের ওপরে ভরসা করতে হবে। কিন্তু এসেছি তো আব্বা ভাইরা। কি কথা বলছিলাম? হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাকের প্রথম সাহাবী, নবীর হাতে হাত দিলেন। আর একজনের নাম বলছি, আব্দুল্লাহ ইবনে উবাই, নাম শুনেছেন? কি গো বলবেন তো? এই যুবকরা নাম শুনেছেন? হ্যাঁ কি না?